হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আমার সুখী নীড় পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে স্বাধীনতা দিবস, তোমাদের সবাইকে শুভ স্বাধীনতা দিবস জানাই সকলকে। আর এখানে দেখো আমাদের রনিতা আজকে স্কুলে প্রোগ্রাম হবে বলে অবশ্যই একটু সাজুগুজু করে দিয়েছি। আর ও এখন স্কুলে চলে এসেছে, আর গেছে, সঙ্গে গেছে আমার দিভাই আর বনু গিয়েছিল, আমি যেতে পারিনি কারণ আমার একটু বাড়িতে কাজ ছিল বলে আমি যেতে পারিনি। আর ওরা এই ভিডিওর স্ক্রিপ্টগুলো নিয়েছে, আর তো ভিডিওর স্ক্রিপ্টগুলো সেরকমভাবে নিতে পারিনি, যেইটুখানি নিয়েছে সেইটুখানি তোমাদের কাছে শেয়ার করলাম। আর আজকে প্রাইমারি স্কুলে হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে, এটা হচ্ছে আবৃত্তি হচ্ছে, কিন্তু এত হট্টগোলের মানে হইচই হচ্ছে, তার জন্য আমি ভয়েসটা দিতে পারছি না, পরে আমাকে ভয়েসটা দিতে হয়েছে। আর তারপরে হচ্ছে এখানে এত হইচই হচ্ছে, গান বাজছে, তার জন্য সেই ভয়েসটাও দিতে পারিনি। তার জন্য এখানে দেখো আমাদের রনিতা বুড়ি হাই করলো, আর ও ভয় খাচ্ছিলো ও ডান্সটা পারফেক্ট করতে পারবে নাকি, যেহেতু ও নাচ শেখে, তো এখনও এই গানে নাচছে, মুক্তির মন্দির স্বপ্ন তলে কত প্রাণ হলো বলিদান, তো এই গানে ও নৃত্য করছে, কিন্তু ভালোই করেছে নাচটা। আমরা ভয় খাচ্ছিলাম পারবে কি না পারবেন কি না, সত্যিই ও খুব সুন্দর ডান্সটা করেছে। আর ওকে খুব সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি আমরা তিন বোনে মিলে। তো চলো, ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্বাধীনতা দিবসে স্কুলের অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান করবে না এটা হতেই পারে না। প্রত্যেক যে সব বাচ্চারা থাকে তাদের প্রত্যেকে অনুষ্ঠান করা উচিত। তো সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস, জয় হিন্দ। আর তোমাদের স্বাধীনতা দিবস কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো ভালোই কাটলো। আর মেয়েদের স্বাধীন তো নেই এটা বলতেই পারি, কারণ মেয়েদের না আছে বাপের বাড়িতে স্বাধীনতা, না আছে শ্বশুর বাড়িতে স্বাধীনতা, না আছে রাস্তাঘাটে স্বাধীনতা। রাস্তাঘাটে আমরা রাত্রির বিরেতে বেরোতে পারবো না, ভয়ে ভয়ে বেরোতে হয়। আর যখন বেরোই কাউকে সঙ্গে করে আমাদের নিয়ে যেতে হয়। কেন মেয়েদের কি স্বাধীনতা থাকতে পারে না বন্ধুরা? অবশ্যই স্বাধীনতা থাকতে পারে। আমরা মেয়েদের কি সবসময় দুঃখে কষ্টে জীবন কাটাতে হয়? কেন এরকম করতে হয়? আর মেয়েদের যদি স্বাধীনতা থাকতো তাহলে এইভাবে মেয়েদেরকে প্রাণ হারাতে হতো না। তো কত কত মেয়েদের প্রাণ হারাচ্ছে সেটা সবাই দেখতে পাচ্ছ। জাস্ট আমি একটু ছোট এই বলেই বললাম, ছোট একটু কথাবার্তা বললাম। যদি কিছু ভুল করে থাকি তোমরা অবশ্যই মাফ করে দিও। আর স্বাধীনতা মেয়েদের কেন থাকবে না এটাই আমি বলতে চাই। তো চলো, ওর ডান্স শেষ হয়ে গেছে, আর ওর ডান্স শেষ হয়ে এখন বাড়ি যাচ্ছি। আর তো চলো, প্রচুর রোদ গরম। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা।